Subscriber, আপনি কি স্পেশাল এয়ারড্রপ ইউআইডি কোডের মাধ্যমে নিতে চাচ্ছেন কোনো রকম আইডি পাসওয়ার্ড ঝামেলা ছাড়াই? কিভাবে আপনি স্পেশাল এয়ারড্রপ শুধুমাত্র গেম ইউআইডি কোডের মাধ্যমে নিতে পারবেন এবং কি আপনার গেমের ভিতরে যত পার্সেন্ট ডিসকাউন্টে স্পেশাল এয়ারড্রপ আসুক না কেন কত টাকায় নিতে পারবেন সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার গেম ইউআইডিটি কমেন্ট করে দিবেন, আমরা আপনার স্পেশাল এয়ারড্রপের প্রাইসটি জানিয়ে দিব। আপনি যদি স্পেশাল এয়ারড্রপটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করুন এবং কি ডিসক্রিপশন বক্সে চেক করুন, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো এখন কথা বলবো আপনার গেমের ভিতরে যদি যে কোনো স্পেশাল এয়ারড্রপ আসুক না কেন আপনি শুধুমাত্র গেম ইউআইডি কোডের মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একজন ইউজারে কিন্তু 94% ডিসকাউন্টে একটি স্পেশাল এয়ারড্রপ এসেছে, সাথে কিন্তু 300 ডায়মন্ড এবং কি ওনার কিন্তু সম্পূর্ণ ফুল একটি ইউনিক বান্ডিল দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন উনি কিন্তু স্পেশাল এয়ারড্রপে স্ক্রিনশট কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। মেসেজ করার পর আমরা স্পেশাল এয়ারড্রপের প্রাইস দিয়েছি এবং কি আমাদের নাম্বারটি দিয়েছি, উনি কিন্তু বিকাশ নাম্বারে পেমেন্ট করছেন। তো আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট যে কোনো নাম্বার থেকে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আপনি গেম ইউআইডি করতে দিবেন, আমাদেরকে সর্বোচ্চ 1 মিনিট সময় দিবেন। 1 মিনিট সময় দিলে আমরা কিন্তু আপনার গেম ইউআইডি কিন্তু আপনার স্পেশাল এয়ারড্রপটি টপ আপ করে দিব। দেখতে পাচ্ছেন ওনার গেম ইউআইডিতে কিন্তু আমরা স্পেশাল এয়ারড্রপটি টপ আপ করে তাকে স্ক্রিনশট দিয়ে দিয়েছি। তো আশা করি স্পেশাল এয়ারড্রপ যারা ইউআইডি কোডের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা 100% রিয়েলভাবে ইউআইডি কোডের মাধ্যমে স্পেশাল এয়ারড্রপ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের অনেক ইউজার কিন্তু খুবই সরাসরি আমি লাইভে দেখিয়ে দিচ্ছি, অনেক ইউজার কিন্তু স্পেশাল এয়ারড্রপগুলো নিচ্ছে। দেখতে পাচ্ছেন আরেকজন ইউজার কিন্তু এখনই পেমেন্ট কমপ্লিট করেছেন এবং কি ইউআইডি কোড দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা তার অর্ডারটি কিন্তু কমপ্লিট করে দিব। আশা করি যারা ইউআইডি কোডের মাধ্যমে স্পেশাল এয়ারড্রপ নিতে যাচ্ছেন, যাদের স্পেশাল এয়ারড্রপে যত পার্সেন্ট ডিসকাউন্ট আসুক না কেন আপনার স্পেশাল এয়ারড্রপ কত টাকায় পড়বে সেটি যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন।